আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রাণপ্রিয় বাখাল বন্ধুরা, কেমন আছেন? আজকের ডেইলি ব্লগে সকলকে স্বাগতম। আজকের এই ছোট ভিডিওটিতে আমি আপনাদের সাথে এমন একটি জটিল সমস্যা শেয়ার করব যে সমস্যাটিতে আমরা সকলেই পড়ে থাকি। পাখির বেবি যখন চারটা থেকে বেশি হয় তখন মা পাখিটা শুধু বড় বেবিগুলোকে খাওয়ায় এবং ছোটো যে বেবিগুলো যেগুলো পরে জন্মায় সেগুলো না খেয়ে দুই থেকে তিন দিন পর মারা যায়। এই সমস্যা সমাধানে আপনারা যা করতে পারেন, বড় যে বেবিগুলো আছে যেগুলো শরীরে অলরেডি ফেদার চলে এসেছে সেগুলোকে আপনারা নিচে নামিয়ে দিতে পারেন, যেভাবে আমি করেছি। কারণ পাখির এই বেবিগুলোকে যদি আপনি নিচে না নামিয়ে দেন তাহলে যে ছোটো বেবিগুলো আছে সেগুলোকে পাখি খাওয়াবে না, যার ফলে ছোটো বেবিগুলো মারা যাবে। নিচে নামানোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য করতে হবে পাখির শরীরে আংশিক ফেদার এসেছে কিনা। যদি আংশিক ফেদার না আসে তাহলে নিচে নামাবেন না। ফেদার আসার পর বড় বাচ্চাগুলোকে মাটির হাঁড়িতে নিচে নামিয়ে দিন। মা অথবা বাবা পাখি এখানেই এগুলোকে খাওয়িয়ে দিবে। এবং এই সময়টাতে পাখিকে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ও ক্যালসিয়ামযুক্ত খাবার সরবরাহ করুন। আপনার পাখির যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরের ব্লগটিতে সেই সমস্যা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।